মহান বিজয় দিবসে মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সাভার জাতীয় স্মৃতিসৌধে শোধে পুষ্পস্তপক অর্পণ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ প্রদনুস এবং প্রেসিডেন্ট হোসেন রামোস হত্যা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন সেনা নৌ বিমান বাহিনীর একটি চৌকশ দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে করেন Kaç diyor selam dile. Şurut şurut উপদেষ্টা পরিষদের সদস্য পরিষদ সচিব বাহিনীর প্রধানগণ যুদ্ধাহত মুক্তিযোদ্ধা শহীদ পরিবারের সদস্য কূটনৈতিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ সময় উপস্থিত ছিলেন